I love you. দেখো।
বাবা।
Hello guys, welcome to my new blogs. আমি কুশল, আপনারা দেখছেন Kushanu lifestyle। তো গাইস, এখন বাজে রাত্রির 8টা, আর মাত্র 4 ঘন্টা পরে কিন্তু আমাদের অ্যানিভার্সারি, ঠিক আছে? 4 বছর পূর্ণ হয়ে গেল দেখতে দেখতে, 4টে বছর। সত্যি কথা বলতে গেলে আমি রিলেশনশিপে ছিলাম 3 বছর, তারপরে দেখতে কখন কখন 4 বছর বেরিয়ে গেল আমি বুঝতেও পারলাম না, ঠিক আছে? তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা না ছাড়া কিছু হয় না, তো তোমাদের আশীর্বাদ ছিল বলেই পেরাতে পেরেছি। তোমরা আরও আশীর্বাদ করো যেন আগামী দিনে অনেক দূর যেতে পারি তোমাদের আশীর্বাদে। তো বিগত দুদিন ধরে তো অনুর সাথে একটু ক্যাচড়া চলছেই, তো সেক্ষেত্রে আজকে ভাবলাম যে আজকে রাত্রিরে 12টার সময় একটুখানি ওকে সারপ্রাইজ দেবো, ঠিক আছে? একটা চমক আর ধামাকাদার চমক দেবো। মানে সত্যি কথা বলতে গেলে এমন ঝামেলা হয়েছে, তো সেক্ষেত্রে না কালকে দিয়ে রাত্রে নিচে শুয়েছি, আজকেও নিচে শুতে হবে। তো সেক্ষেত্রে না আমি একটা দেখো কত সুন্দর একটা আমার শুনু বউয়ের জন্য কিন্তু নিয়ে এসেছি, হ্যাঁ অনুর জন্য, এই অনুর জন্য একটা গোলাপ ফুলের বোকে আর মিওমোর দিয়ে দুটো কেক আর ক্যান্ডেল ফ্যান্ডেল এনেছি, সুন্দর করে একটু সেলিব্রেশন করবো বলে। তো এই ছোট সেলিব্রেশনটা তোমার সাথে শেয়ার করবো, ভিডিওটা পড়ে দেখো, খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আর সবাই আশীর্বাদ করো আগামী দিনে যেন আমাদের খুব আনন্দে কাটে, সুন্দর কাটে, তো এটাই চাইছি সবার কাছে। তো বন্ধুরা চলো তারপরে রাত্রে গিয়ে আবার কন্টিনিউ করছি। আজকে অনুকে যাই করেই হোক আমাকে কিন্তু রাগটা ভাঙাতেই হবে, ঠিক আছে? নাহলে কিন্তু ও কিন্তু খুব রেগে আছে। রাগ না ভাঙালে কালকে আমি কিচ্ছু করতে পারবো না। এবার কালকে একটুখানি করবো, বাচ্চাদের সবাইকে ডেকে কেক ফেক কাটবো, একটুখানি খাওয়া দাওয়া করবো, গেট টুগেদার করবো ছোটো করেই। কাউকে কিছু বলতে পারলাম না, কেউ কিছু মনে করো না, ঠিক আছে? মানে আসলে হাতটা একটু টানাটানি চলছেই, কারণ সামনে আরও আমার দিদির মেয়ের জন্মদিন আসছে, তারপরে অনেক কিছুই আছে, দেখবে তোমরা সবই ব্লগের মাধ্যমে কি কি আছে না আছে। তো সেক্ষেত্রে হাতটাও একটু টানাটানি, কাজেও একটু সমস্যা আছে, তো যতটা পারছি করছি, দেখা যাক কি হয়। তো বন্ধুরা চলো এখন বেশি কথা না বাড়িয়ে রাত্রে আবার কন্টিনিউ করছি, ঠিক আছে? একবারে ধামাকা দেওয়ার সময়, ঠিক আছে? চলো চলো চলো, হ্যাঁ বাই। তো গাইস এখন বাজে রাত্রির, ঠিক আছে, 12টা বেজে গেছে। তোমার দেখাচ্ছি, তোমাদের করি, দাঁড়াও। এই দেখো 12টা কিন্তু বেজে গেছে, 12টা 10 বাজে, ঠিক আছে? এইবারে অনুর অবস্থা দেখো আছে, অনু পুরো ঘুমে পুরো একদম লাট হয়ে গেছে, ঘুমিয়ে গেছে, কখন 10টার সময় ঘুমিয়ে আছে বুঝলে তো। আর এই ফাঁকেই তো আজকে মজা হবে, আজকে অ্যানিভার্সারি, মানে বুঝতে পারছো 4 বছর কমপ্লিট হয়ে গেল। 4 বছর, 4 বছর যা দিয়েছি না শালা, ও আমাকে দিয়েছে, আমি ওকে দিয়েছি, সদবোধ ঘোড়ার পোত হয়ে গেছে। তো যাই হোক, আগে লাইটটা জ্বালাই, হ্যাঁ, তারপরে কন্টিনিউ করছি।
দেখো গাইস কি সুন্দর, দেখো তোমরা খালি, কি দারুণ না বোকেটা, খুব পছন্দের আমার এই বোকেটা। এইটা আজকে দেবো অনুকে, অনুকে দিয়ে আজকে আমি প্রপোজ করবো, ঠিক আছে? তোমাদের সামনে আজকে প্রপোজ করবো অনুকে। আর দেখো দেখো ইন্টারেস্টিং জিনিস অনেক কিছু আছে। মিও মোড়ের একটা কেক আছে, মিও মোড়ের রোল। তো গাইস দেখো ছোট মানুষ ছোট কেক, ঠিক আছে, অতটা কোনো এ নেই। হ্যাঁ, এইবারে হয় অ্যানিভার্সারি কেক, দেখো কত বড়, দেখেছো? বিশাল বড় অ্যানিভার্সারি কেক না? দুটো ডার্ক ফ্যান্টাস্টিক এনেছি, পকেটে ঢুকাই। হ্যাঁ, দুটো এই এনেছি, দুটো 5 স্টার, একটা ডেয়ারি মিল্ক, একটা ট্রিট, এইটা কি জানি না। আর একটা জিনিস মেন জিনিস আছে, এইটা কিন্তু হেভি জিনিস। হ্যাঁ, পুরো লেজের পুরো তো রিল তুলে নিয়ে চলে এসেছি। দেখো ওর কিন্তু এটা সব থেকে ফেভারিট মানে লেজ, বুঝলে তো? এরকম ভাবে প্রপোজ করবো আজকে, এরকম ভাবে। 4 বছরের অ্যানিভার্সারি বলে কথা, ঠিক আছে? এবার ডাকবো, চলো দাঁড়াও, আগে না এগুলোকে লুকিয়ে রাখি, তারপরে এবার এইটাকে লুকিয়ে রাখবো খালি। এটাকে একটু ধরিয়ে নিয়েছে। হ্যাঁ, ফাইনালি কিন্তু গাইস রেডি হয়ে গেছে, ঠিক আছে? এবার ডাকবো ডাকবো।
ঠান্ডা লাগে। ও মা, কি করতেছিস? দেখ না, দেখ না,
ওঠো ওঠো।
এক নাইটি ফাইটি। আরে কি হলো কি?
খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ, নাকি ঘুমায় আছো খালি?
নাটক করার জায়গা পাস না? হ্যাঁ, এখানে এখানে শুয়েছিস বলে তোর এত এই জ্বালা না?
Happy anniversary.
আজকে অ্যানিভার্সারি।
ভুলেই গেছে বলো।
কটা বাজে? ভোর সকাল হয়ে গেছে। সকাল হয়ে গেছে।
কটা বাজে? একটা বাজে এখন।
এই কেকটা নিয়ে আইছিস? এই কেকটা
আসো উপরে, এখানে বসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো।
উফ, এইভাবে এইভাবে কেউ ডাকে? ভদ্রভাবে ডাকতে পারতি তো। হ্যাঁ, যে অনু ওঠ, দাঁড়া
কি হলো, কই যাও?
দাঁড়া দাঁড়া। এইভাবে কেউ তোলে বলতো? একটু ভদ্রভাবে তুলতে পারিস না?
বসো বসো, এখানে বসো।
মশাই কোনোটা খোল।
এত রাগ কিসের তোমার? আমি তোমাকে ভালোবাসি না এমন করো?
ভালোবাসাটা না, বুঝলি তো, ওই ছ্যাঁচড়ামি করবি না।
আচ্ছা ঠিক আছে, I love you,
এটা এটা খোল তো, মাথায় লাগছে।
I love you, I love you.
Thank you.
সারা ভুলেই গেছিলি বল আজকে অ্যানিভার্সারি?
মনে রেখে লাভ কি? যেখানে একটা শুভ দিনে দুজনে এক হয়েছি, সেই জায়গাটা নিয়ে যদি কেউ ছ্যাবলামো করে সবার খারাপ লাগে, বুঝেছিস?
তাহলে তুই কি করে বললি? কালকেও তো বলেছিলাম তোকে অ্যানিভার্সারি আজকে, তাহলে তুই কি করে বললি?
কিন্তু
এই পরশু দিনও তোকে বলেছি,
কি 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 বলেছি
তুই ভুলেই গেছিস বল আমাকে। আমার মনে নেই তোকে, মানে আমাকে মনে নেই তোর।
ওইটা না, মাঝরাতে বলে যদি ঠ্যাং ধরে এরকম চ্যাংলা করে নামাস, অ্যানিভার্সারি না আমার মৃত্যু দিবস আমি কি করে জানবো? হ্যাঁ, আমি তো ভাবছি মানে ঠ্যাং ধরে মনে হয় যমরাজ টানছে আমাকে।
হ্যাঁ, কি ভাবছো?
হ্যাঁ, যমরাজ টানছে যে ঠ্যাং ধরে। কিন্তু দেখ, তুই যে এই যে রাতের বেলা এই যে এটা হতে পারে বেশি দাম না, কিন্তু এটাই আমার কাছে অনেক বড় পাওনা। এগুলোই ভালো লাগে রে,
আমি তো মানে অনেক দামি কিছু আনতে পারিনি, তোমার জন্য এইটুকুনি কিনেছি।
এটাই আমার কাছে দামি। চ কেক এই কাটিং করবো, কিছু একটা দে।
কাটিং করবা? কিছু তো নাই শোনা কাটিং এর জন্য।
হ্যাঁ, ওই তো কেকের ওই একটা পাশ করে কর্নার ছিঁড়ে দে।
হুম, তোমার এই কেকগুলো খুব পছন্দের না?
না ফু দিচ্ছি।
ফু দাও।
ফু দেবো?
ফু দাও। হ্যাপি এই happy anniversary, happy anniversary, happy anniversary.
Happy birthday বললি তো।
না না না, অ্যানিভার্সারি, সরি।
Happy anniversary.
তুমি খাও,
আমি খাবো তো, এটা পুরোটা খাবো, পুরোটা খাবো।
আমি খাওয়াই দিচ্ছি, আমি খাওয়াই দিচ্ছি, আমি একটু খাওয়াই দিই।
Thank you. এটা হেভি লাগে আমার।
এবার আর একটা জিনিস আছে, চোখ বন্ধ করো।
কি জিনিস? ওই ছ্যাবলা মারিস, ভালো লাগে না।
না না, চোখ বন্ধ করো না।
নে করছি, দে।
I love you, happy anniversary.
গোলাপটা নিয়ে আসিস, কখন গেলি তুই?
কি সুন্দর দেখো,
হ্যাঁ, thank you, thank you, thank you. আমার এইটাই ভালো লাগে, আমার এইটাই ভালো লাগে, আমার ওইটা ওগুলো ভালো লাগে না।
এটা পছন্দ হয়েছে না তোমার?
খুব সুন্দর।
এবার হাত পাতো,
হাত পাতবো কেন?
হাতটা পাতো। দেখো,
বাবা,
এই দেখো,
thank you.
এই দেখো, হ্যাঁ, ডার্ক ফ্যান্টাস্টিক।
এটা আমার ফেভারিট। এখানে এখানে গোলাপ এরকম ভাবে করা, এটাও আমার ফেভারিট, এগুলো আমার ফেভারিট, এই কেকটাও ফেভারিট, এটাও ফেভারিট।
কতগুলো হলো দেখো,
অনেকগুলো।
এই দেখো,
এটা কি বাবু? মিনিটা ছোটটা।
এই দেখো, কেমন বলো?
হেবি সুন্দর।
এই দেখো, আমাকে তাহলে আপনি দাও। আরো আছে, আরো আছে, আরো গিফট আছে। এই দেখো, আরো আছে।
আরো আছে কই দেখি, আমি পকেটে হাত দিই। মা, এতগুলো!
এবার চোখ বন্ধ করতে হবে, এবার আবার চোখ বন্ধ করতে হবে।
Thank you.
আরো জিনিস আছে তোমার, বড় একটা জিনিস আছে।
হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ,
1 2 3 4 5 6 7। কি রে, কজন বছর আওয়াজ হয়? 8 9।
I love you.
এটা কি? এটা কি?
কেমন হয়েছে বলো?
মা, এটা তো লেজ।
পুরো লেস তোমার জন্য নিয়ে চলে এসেছি একটা মালা করে,
ও হো,
এটা পুরো লেসের মালা।
আমি খুব খুশি হলাম আজকে, হেভি ভাল লাগলো, হেভি ভাল লাগলো।
না আমাকে ভালোবাসবে না একটু তো? তুমি তো অনেক আমাকে কষ্ট দিয়েছো, অনেক রাগ করেছো। আমি নিচে শুয়ে আছি, তোমার একবার মনে হয় না ঠান্ডার মধ্যে নিচে শুয়ে আছি?
ওরকম কেন করছিস?
এই মশা কামড়াচ্ছে, এই হচ্ছে সে হচ্ছে।
আমার খারাপ লাগে, কিন্তু বিশ্বাস কর আমার কাছে আমার ইগোটাও খুব ইম্পর্টেন্ট। তুই ওগুলো করেছিস, আমার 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 সত্যি কথা বলতে আমি খুব কষ্ট পেয়েছি, কিন্তু তুই যে নিচে শুয়েছিস সেটা তো আমি অনেক কষ্ট পেয়েছি।
বাবা আমার ছনু, বসো বসো, আমি একটু কেক খাই, তুমি একটু কেক খাও, আমি তোমাকে কেক খাওয়াই একটু। দেখতে দেখতে 4খানা বছর কেটে গেল, এবারে তো তোমাকে মা হতে হবে নাকি?
এটা আবার কেমন কথা?
মা হতে হবে না?
দাঁড়া, ছোট আমি এখনো।
বিয়ে করেছো 4টে বছর হয়ে গেল তোমার।
এত কিছু তুই কখন কিনলি? হ্যাঁ,
হ্যাঁ,
বাপরে বাপ, এতগুলো!
তোমাকে ভালোবেসে কিনে এনেছি গো, ধরো।
Thank you. আমি আজকে সত্যি কথা বলতে,
তোমার ব্যাটারও কিন্তু আছে, গোপুর আছে।
হ্যাঁ,
হুম
ওকে সকালে দেবো।
হুম, ভালো কেকটা।
সব থেকে খুশি হয়েছি আজকে, সব থেকে বেশি খুশি হয়েছি। এর থেকে এই যে রাত্রেবেলা যে সারপ্রাইজ, এর থেকে দামি গিফট হতেই পারে না, হতেই পারে না।
হুম,
আমি একটা কথাই বলবো, এইসব জিনিস নিয়ে ওরকম ফালতু আর কি করবি না, ব্যাস, একদম তাই।
তাই। হুম, এবার সব থেকে দামি আর একটা গিফট দেবো তোমাকে,
আবার কি গিফট? কি গিফট?
এর থেকে দামি গিফট আর কিচ্ছু নেই।
ও, একদম একদম একদমই তাই।
চোখ বন্ধ করো।
তাহলে বুদ্ধি হয়েছে, হ্যাঁ, একদম বুদ্ধি হয়েছে, অনেক বুদ্ধি হয়েছে। এরকম শাখায় দে একটু। হুম, আমি একটু নমস্কার করি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে বাবা, ঠিক আছে বাবা।
আমরা বাবু 4 বছর কাটিয়ে ফেললাম বল। হ্যাঁ, আজকে আমি সত্যি মানে আমি এখনো, আমাকে চিমটি কাট তো, একটু চিমটি কাট। আমি স্বপ্ন দেখছি নাকি? হ্যাঁ, আমি স্বপ্ন দেখছি? চিমটি কাট তো আমাকে, আমি স্বপ্ন দেখছি না তুই আমার জন্য এত কিছু করলি। আচ্ছা আমাকে একটু ফটো ফটো তুলে দে না, ফেসবুকে ইনস্টাগ্রামে রিল বানাবো, ছাড়বো, একটু একটু ভিডিও কর।
হ্যাঁ
তুই এরকম সারপ্রাইজ দিলি, ছেঁচড়ামি করলে হবে? ভালো এইসব ভালো ভিডিও করবি। এই যে আমি যে কত খুশি হয়েছি, এরকম ভালো ভিডিও করবি।
এদিকে আসো, এই দেখে আসো, ওই দেখো, দেখেছো? আমি তোমাকে,
এটা তো ফোন ক্যামেরা,
হ্যাঁ আমি ভিডিও করছি তো।
তাহলে সারপ্রাইজটা তোর ভিডিও করার জন্য করলি?
মা, তোমাকে সারপ্রাইজও দেওয়া হলো। আমি আমার সারপ্রাইজের যে সময়টা, মুহূর্তটা আমি বন্ধুদের সাথে শেয়ার করবো না বলো, ওই জন্যই তুলে রাখলাম।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
খুব খুশি হয়েছি আজকে আমি।
আমার চুনুকে নিয়ে কিন্তু চারটে চারটে বছর কাটিয়ে ফেললাম খুব আনন্দ সহকারে। তোমরা আরো আশীর্বাদ করো যেন 400 বছর কাটিয়ে ফেলতে পারি, ঠিক আছে? আর আমরা কিন্তু প্রেম ভালোবাসা করে বিয়ে করেছি। প্রথম দিকে কিন্তু সবাই বলেছিল যে এই প্রেম দুদিনের, ঠিক আছে? আজ আমরা কিন্তু শপথ নিয়েছিলাম বলেই দুদিনে প্রেমটাকে 7 বছর প্রায়, সত্যি বলতে গেলে 7 বছর কন্টিনিউ হচ্ছে আমাদের 7 বছর, বুঝতে পারছো?
আজকে আমি মানে ভীষণ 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 খুশি যে আজকে আমি ভীষণ খুশি যে মানে এইভাবে রাত্রেবেলা তুই আমাকে এইভাবে সারপ্রাইজ দিবি, আমি আমি মানে ভাবতেই পারছি না, ভাবতেই পারছি না আমি, সত্যি কথা।
আচ্ছা, প্রথম দেখা হয়েছিল আমাদের কল্যাণীতে, ঠিক আছে? তো কল্যাণী থেকেই আমি সেদিনকারই ভেবে নিয়েছিলাম একে আমার ঘরের বউ বানাবো আর একে নিয়ে সারা জীবন থাকবো। তো ঈশ্বর কিন্তু আমার মাথায় সবসময় আছে, ঠিক আছে? আমি যেটা চেয়েছি ঈশ্বরের কাছে, মা তারার কাছে, আমি সেটাই পেয়েছি, এটা আমি বলবো।
আচ্ছা শুধু আমি আর তুই কেক খেলে হবে? তোর ওই যে ইউটিউবের বন্ধুদের তো দিতে হবে। এই নাও, তোমরাও খাও, তোমাদের জন্যই কৌশিক এত ছ্যাঁচড়ামি করে আমার উপরে, সেটা আমি বুঝতে পারি মাঝে মাঝে। হ্যাঁ নাও সবাই হা করো।
এই তোমার এই লেজের, এই তোমার এই লেজের এটা কেমন লাগলো বলো?
খুব ভালো,
লেজের এই
খুব ভালো হয়েছে। এটা রেখে দেবো, রোজ খাবো।
আর একটা জিনিস বন্ধুরা, মানে প্রথমে যখন শুরু করেছিলাম প্রেম ভালোবাসা, মাঝখানে কেটে গেছে প্রায় একটা বছর লকডাউনে। তখন ভেবেই নিয়েছিলাম যে হয়তো আর আমাদের রিলেশনশিপটা কন্টিনিউ থাকবে না। তারপরেও কিন্তু ঈশ্বর চেয়েছে বলেই আছে। মা তারার কাছে সবসময় বলতাম যে মা তারা কখনো যেন আমাদের রিলেশনশিপটা না নষ্ট হয়, আমি কিন্তু তাহলে খুব কষ্ট পাবো। 3 বছর রিলেশনশিপে ছিলাম, ঠিক আছে। তারপরে বিয়ে করি। বিয়ে করার পরে আমি অনেক কথাও শুনেছিলাম শ্বশুরবাড়ি থেকে। তখন প্রথম তোমরা বুঝতেই তো পারছো যে একটা মেয়েকে পালিয়ে নৈহাটি দিয়ে কোন্নগর নিয়ে এসেছি, মানে অনেকটা দূর কোন্নগর না, তো সেক্ষেত্রে অনেক কথা শুনেছিলাম। তার বাড়িতে ফোন করে অনেক হুমকি দেওয়া হয়েছিল, মানে অনেকবারই বলেছিল নিয়ে চলে আসার কথা। তো তবুও কিন্তু অনুকে কখনোই আমি আমার কাছ থেকে ছাড়া করিনি, কোল ছাড়া করিনি কখনোই। অতএব আমি চাই যেন আমার শেষ জীবনটুকু যেন ও আমার পাশে থাকে, এইটাই আমি চাই। আমি আর কিছু চাই না। মানে আমি যেন শেষ মুহূর্তটুকু ওকে আমি দেখতে চাই আমি আমার জীবনে। আমি সবাই তোমরা সেটাই আশীর্বাদ করো,
আরে হ্যাঁ হচ্ছে, কি ইমোশনাল হয়ে যেতেছে।
ঠিক আছে? তো অনেক রাত হয়ে গেছে, কি আর বলবো। কালকে একটু দেখি চেষ্টা করব আর একটু করার, বাচ্চা কাচ্চাদের সবাইকে নিয়ে একটু আনন্দ করার। দিদিরা আছে, সবাই আছে, নাহলে মারবে।
আমার এই কেকটা হেবি ভালো লাগে।
দিদিরা বলেছে যদি কিছু না করিস সব মারবে, ঠিক আছে? অতএব কালকে একটু করবো, তোমরা দেখো আর আশীর্বাদ করো সবাই অনুকে, আমাকে। এখানেই শেষ করছি, অনেক রাত হয়ে গেছে, এখন ঘুমাতে হবে। দেখা হচ্ছে পরের ব্লগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। হ্যাঁ।